বরাবরের মতোই আমি চলে আসছি আপনাদের মাঝে সাপ্তাহিক পত্রিকা নিয়ে। সবসময় যদি সাপ্তাহিক পত্রিকা পেতে চান অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে দিন। প্রথমেই আন্তরিকভাবে দুঃখিত জানাচ্ছি যে আদার্স কাজের ব্যস্ততার জন্য সার্কুলারটি নিয়ে আসতে একটু লেট করেছি। এখানে দেখতে পাচ্ছেন শুক্রবার সাপ্তাহিক দশ নভেম্বর দু হাজার তেইশ, যেখানে প্রথমে রয়েছে বিমান বাহিনী বেসামরিক পদে একটি বড় আকারে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা তিনশত আটানব্বই জন। এরপর দেখতে পাচ্ছেন নর্দার্ন ইলেকট্রিসিটি সাপ্লাই কোম্পানি থেকে নিয়োগ দেওয়া হয়েছে, আমি পিএলসির কথা বলছি, পদ সংখ্যা একশত ছাব্বিশ জন। সেই সাথে শিক্ষক নিবন্ধন পরীক্ষাও নিয়োগ চলে আসছে। জেলা প্রশাসক কার্যালয় জয়পুরহাট থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা আটাত্তর জন। নর্থ ওয়েস্ট পাওয়ার জেনারেশন থেকেও নিয়োগ দেওয়া হয়েছে। জেলা প্রশাসকের কার্যালয় রাজবাড়ী থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা আঠাইশ জন। জেলা প্রশাসক কার্যালয় মুন্সিগঞ্জ থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা তেরো জন। জাজিরা ক্যান্টনমেন্ট স্কুল থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা উনপঞ্চাশ জন। বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা উনচল্লিশ জন। জেলা প্রশাসকের কার্যালয় হবিগঞ্জ থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা একুশ জন। বড়াইগ্রাম পৌরসভা কার্যালয় থেকেও নিয়োগ দেওয়া হয়েছে। সোশ্যাল ইসলামী ব্যাংক থেকেও নিয়োগ দেওয়া হয়েছে এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকেও নিয়োগ দেওয়া হয়েছে। ওরি ব্যাংক থেকেও নিয়োগ দেওয়া হয়েছে। এখন আমি সর্বশেষ পেজটিতে চলে যাব। গ্লোবাল ইসলামী ব্যাংক থেকে নিয়োগ দেওয়া হয়েছে। পৌরসভা কার্যালয় গোপালগঞ্জ থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা নয় জন। এবং cantonment public school and college থেকে নিয়োগ দেওয়া হয়েছে। বাংলাদেশ কমার্স ব্যাংক থেকে নিয়োগ দেওয়া হয়েছে। সিটি শোরুম থেকে নিয়োগ দেওয়া হয়েছে। পল্লী উন্নয়ন একাডেমি বগুড়া থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা ছয় জন। পরিবার পরিকল্পনা কেন্দ্র একটি সার্কুলার দেওয়া হয়েছে, বিষয়টি ভালোভাবে লক্ষ্য করুন, এই সার্কুলারটি ভুয়া, এখানে আবেদন করে প্রতারিত হবেন না। এই ধরনের সার্কুলার থেকে অবশ্যই দূরে থাকুন। এখন আমি আপনাদের মাঝে তুলে ধরব এই সপ্তাহের টপ তিনটি সার্কুলার, যেগুলোতে চাইলে আপনি অ্যাপ্লাই করতে পারেন। এক, বিমান বাহিনী বেসামরিক পদে। দুই হচ্ছে সাপ্লাই কোম্পানি পিএলসির কথা বলছি। তিন, শিক্ষক নিবন্ধন পরীক্ষা দু হাজার তেইশ। এই তিনটি সার্কুলার হচ্ছে এই সপ্তাহের সবচেয়ে বড় সার্কুলার। সবসময় যদি সাপ্তাহিক পত্রিকা পেতে চান অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে দিন। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।